কুন্তলা উর্মীর হাতে ওষুধ তুলে দেওয়ার সময় আড়াল থেকে সবটা দেখে ফেললে সোনা অনুরাগের ছোঁয়া। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। বিকেলের আলো তখনও জানালার পাশ থেকে ঘরে ঢুকছে। ছায়াগুলো লম্বা হয়ে বিছানার চাদরে পড়েছে। উর্মি চুপচাপ বসে আছে, চোখে অদ্ভুত এক শান্তি আর উৎকণ্ঠার মিশ্রণ। কুন্তলা তার সামনে দাঁড়িয়ে ওষুধের পাতা খুলছে, আলতো হাতে এক একটি বড়ি বের করে নিচ্ছে। সেদিকে তাকিয়ে উর্মি কেবল ভাবছিল, এই মানুষটি এত কেয়ারিং কেন? কি এমন সম্পর্ক তাদের মধ্যে যে অল্প কিছুদিনের পরিচয়ই এমন আপন হয়ে উঠেছে? ঠিক তখনই জানালার পর্দার আড়াল থেকে সোনা চুপিসারে সবকিছু দেখে ফেলল। তার চোখে ধরা পড়ল সেই অনুরাগ, যে অনুরাগ প্রকাশ না করলেও ছুঁয়ে যায়। কিছু সম্পর্ক শব্দে বাঁধা পড়ে না, কিন্তু তবু বোঝা যায় অনুভবে, দৃষ্টিতে, আচরণে। সোনা একটু দূরের মানুষ, উর্মির কলেজের সিনিয়র। তবে কুন্তলার সঙ্গে তার এক ধরনের নীরব বন্ধন ছিল বহুদিনের। দুজনে প্রায় একই সময়ে এই শহরে আসে, একসাথে কিছু সামাজিক প্রকল্পে কাজ করে। কিন্তু সময়ের ব্যবধানে সেই বন্ধন একটু আলগা হয়েছে। সোনা নিজেকে নিয়ে ব্যস্ত, কুন্তলা নিজের জীবনে স্থির। তবু আজ সোনার চোখে কুন্তলার দিকে তাকিয়ে কিছু ভাঙার আওয়াজ শোনা গেল। সেতু নয়, বরং মনের মেঘলা দেয়ালে গিয়ে ধাক্কা খাওয়া প্রশ্নগুলোর শব্দ। তবে কি কুন্তলা আমার মাঝে সত্যিই কিছু ছিল না? তবে কি উর্মির সঙ্গেই সে খুঁজে পেয়েছে জীবনের নতুন মানে? ঘরের ভেতরে তখন উর্মি একটু কেশে উঠেছে। কুন্তলা ওষুধ এগিয়ে দিয়ে জল নিয়ে এসে বলছে, খাও, দেরি করলে পেট আরও গণ্ডগোল।